উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে, প্রধান প্রশিক্ষক হিসাবে আমাদের শরীয়তপুর জেলার কৃতি সন্তান, আগামী শরীয়তপুর এক পালংগাজীরা এক আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী বঙ্গবন্ধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইসলাম মনোনীত। তো উপস্থিত আছেন শরীয়তপুর জেলার বিভিন্ন স্তরের জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়তের নেতা কর্মীবৃন্দ। আসলে আজকে এখানে আলোচনা করার সেই পরিবেশ, সেই মজলিস আলোচনা করার মতো নেই। তো আসলে আমাদের প্রত্যেক আলোচকে যে বিষয়টা আমরা সবচেয়ে বেশি অনুভব করি, দুর্বলতা আমাদের, সেটা হলো জমিয়ত ওলামা ইসলামের ঐতিহ্য, অবদান এবং সারা বাংলাদেশব্যাপী তার কর্মসূচি অন্যান্য দলের চেয়ে কোনো দিক দিয়ে আমাদের পিছনে নেই। কিন্তু আমাদের শরীয়তপুর জেলায় আমাদের জমিয়ত ওলামা ইসলামের শক্তিশালী সংগঠন, শক্তিশালী কমিটি এবং প্রতিভাবান ব্যক্তি থাকা সত্ত্বেও আমরা কার্যক্রমে পিছিয়ে আছি। এটা সকলেরই প্রশ্ন। আমি কার্যক্রম পরিচালনার মূল জিম্মাদার হিসাবে আমি মাঝে মাঝে অনুভব করি, মাঝে মাঝে চিন্তা করি যে কি করা দরকার ছিল আর কি করতেছি বা কি করবো, কেমনি করবো, কিভাবে করব। বিভিন্ন সংগঠনের আলহামদুলিল্লাহ কর্মজীবনের শুরু থেকেই, এমনকি ছাত্র জীবন থেকেই আমরা বিভিন্ন সামাজিক, দিনী, রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত। সংগঠন কীভাবে পরিচালনা করতে হয়, সংগঠনটা কীভাবে চাঙ্গা করতে হয়, এগুলি আমাদের অনেকেরই অভিজ্ঞতা এবং প্রতিভা আছে। কিন্তু আমাদের এই প্রতিভা বিকাশে একটা অন্তরায় আছে, একটা বাধা আছে। সেই বাধাটা কি, এটা আমাদের সকলের মাঝে একটা প্রশ্ন। আমি মনে করি সেই বাধাটা হলো আমাদের ব্যক্তিগত প্রত্যেকের মানসিকতা। এই ব্যক্তিগত প্রত্যেকের মানসিকতা যদি আমরা চেঞ্জ না করতে পারি, এই প্রত্যেকের মানসিকতা যদি পরিবর্তন না করতে পারি, তাহলে আমাদের দ্বারা এই সংগঠনকে আগায় নেওয়া খুব কঠিন হবে। আলহামদুলিল্লাহ আমাদের শরীয়তপুরে এখন এমন এক পরিবেশ আছে, যদি এখনো আমরা যদি কর্মসূচি নিয়ে সামনে আসি, তাহলে ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আমরা আশানুরূপ অগ্রসর হতে পারব।
ইনশাআল্লাহ।
তবে এই জন্য আমি বিস্তারিত কথা বলবো না। এখানে মুরব্বী, আমাদের মুরব্বীরা আছেন, আমাদের ছোট ভাইয়েরা আছেন, আমাদের যুব।